যে নামছে নামছে শালাই, ধর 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 শালা ধর, এটাকে মারতে হবে bangla gamer, এটাকে মারতে হবে ভাই, যেমন হোক এটা মারতে হবে। এটা নাম মারলে ভাই আমার ভাই মান সম্মান ভাই কিছু থাকবো না ভাই। হ্যালো বন্ধুরা, welcome back to another brand new game play video. বন্ধুরা তো কেমন আছেন আপনারা সবাই? আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো এটা হলো আপডেটের আগের গেম প্লে ভিডিও, তো যেটা আমরা আমাদের নতুন আপডেট চলে আসবে আগামীকালকে। তো ভাবলাম যে এই গেম প্লেটা আমরা আপলোড করে ফেলি।
Interactive's here.
এখানে নামতেই দেখো আমাদের এখানে ভিক্টর পেয়ে গেছি, সবার ক্রাশ। তো সামনে নেমে ওকে একটা নক করছি আমরা ভিক্টর দিয়ে। এখানে আবার কি মারলো, এটা আঠা লাগা দিল আমারে, হাঁটতেই পারি না সালা। আমার টিমমেট গুলো এখানে নামছে দেখো, এনিমি এনিমির ফুটসে পাইতেছে এখানে। ওই যে একটা ও সেরকম হয়েছে ভাই।
Double kill.
দুটা এনিমি আমরা Knock করলাম এখানে, একবারে ফিনিশ করে টুটু করে দিলাম, একবারে খালি করে দিলাম একবারে। এখানে হালকা পাতলা লুট করি আমরা, যার কিছু নসিবে থাকে আমাদের। বন্ধুরা যারা আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এত কষ্ট করে আপনাদের জন্য এটুকু তো করতে পারেন। ওই সামনে একটু দেখো এনিমি, কি ব্যাপার, দশ বারো করে ড্যামেজ থেকে। আরে ও পাশে মারতেছে আমার ভাই। আরে থাম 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 থাম, বাচ্চাকে জান লেকে ছাড়ে কে সালা। ওই যে দেখছি, ওই যে উপর দিয়ে আসছে উপর থেকে, এত দূর থেকে কেমনে মারলো আমারে? আচ্ছা ব্যাপার, আমার পিংও হাই দেখো বন্ধুরা, যার কারণে একটু একটু প্রবলেম হচ্ছে আমার। এখানকার এনিমিটা কই গেল? ওই যে নামছে নামছে শালাই, ধর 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 শালা ধর, এটাকে মারতে হবে bangla gamer, এটাকে মারতে হবে ভাই, যেমন হোক এটা মারতে হবে। এটা নাম মারলে ভাই আমার ভাই মান সম্মান ভাই কিছু থাকবো না ভাই। ওই যে একে আমার দেখে নাকি ভাই, উকুন হয়ে গেছে। গ্লোবাল করছে, আমার এই পাশ দিয়ে ঘুরে যাই। ভাই ড্যামেজ আছে অনেক, নিচে নামছে ভাই। ও সেরকম ভাই। তো ফাইনালি এটাকে আমরা ফিনিশ করে ফেললাম ভাই।
Triple kill.
আমার টিমমেট গুলো দেখো আগে বাগে নক হয়ে মরে গেছে গা। তো এদেরকে রিভাইভ দিতে হবে আমাদের, আমাদের কাছে টোকেন আছে নয়শো টোকেন আছে, তো এখানে আমরা দুজনের রিভাইভ দিতে পারবো। ভাবতেছি আগে যাবো, ওখানে তো একটা এনিমি ঢুকছে দেখছো তোমরা? পিঙ্গু আমার হাই, কি করবো এখন ভাই?
এ রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে ভাই।
টিমমেট গুলো ক্যাচার ম্যাচার করতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এরা লুট ভালো আছে ভাই।
টোকেনের কাছে আছে নিবে তো।
আরে রিভাইভ দিব, দাঁড়াও দাঁড়াও, টেনশনের কোনো কিছু নাই ভাই, আমি চিনি কোথায় রিভাইভ পাবেন কোথায় কি জানি ভাই, অযথা ক্যাচার ম্যাচার করো না।
সব আছে, সব ভিতরে সবে হ্যাঁ। এই সব, হ্যাঁ।
আমরা দুজনকে রিভাইভ দিয়ে দিলাম ভাই, আরেকটা রিভাইভ দিব না আমরা। টোকেন না একশো টোকেন খুঁজি ভাই আরো, দাঁড়াও এখানে তো আর নাই। আরে ভাই লেভেল থ্রি গান আছে, এটা নিয়ে নি, এসকেলটা আমি ফোরটি আছে এটাও নিই। ওইটাকে ওরা রিভাইভ দিবে, সবাইকে তো আমি একসাথে রিভাইভ দিতে পারবো না, আমাদের টোকেন নাই তো আমরা কি করবো।
অর্ডারে আছি, তুমি যাও।
তারপরে আশেপাশে খুঁজে দেখি আমরা, যদি টোকেন পাই তাহলে আর কপাল লাগে গেল, উপরে থাকতে পারে। এখানকার এনিমিটা গেল কই? হয়তো জুনের কারণে মনে হয় এখানে মানে সামনে আর আসে নাই, পিছনে ব্যাক চলে গেছে।
এম আবার মোটা।
দেখো কি হয়, দেখো
বট দাজিলা যা। বট নাকি ভাই? Enemy enemy enemy.
কোথায় এনিমি, এটার উপরে,
আপনি সাথে এনিমি।
তার সমস্যা নাই, দাঁড়াও আমাদের কাছে ম্যাক্স গান আছে, দেখি কি করা যায়। আরে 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 আমার সাথেই নেমেছিল ভাই, কি অবস্থা। আরে আমার গুলি কই যেতেছে ভাই? আরে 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 কি, আরে শালা গ্লোবাল করতে গ্লোবাল পড়লো না কেন? আরে ল্যান্ডমাইন লেগে গেছে শালায়। আরে এটা এখানে কি করতেছে ভাই?
এ ভাই দিলে যাও।
আরে মিলান ভাই খেলতে তো
এই পারবে আমাকে রিভাইভ দিতে? জীবনে পারবে না, আমি জানি। আরে এতক্ষণ ধরে খালি প্রচার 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 করলো, একটা ডাউন করছে, ফিনিশও করে
সব এর কাছে
Quadra kill.
ফেলছে, মানে প্রো প্লেয়ার, প্রো হবে ভাই। যেভাবে আকাশে মারলো, দেখলাম এনিমির গায়ে লাগে গেল গা। এটার উপরে কিন্তু এনিমি আছে। আরে কানা, এই যে কানা শালাই ভাই, ভাই কারো রিভাইভ দিতে পারবো না। দেখো বলো বলোটা কি করে। আরে শালা, তোর থেকে তো ভালো আমার ছোট ভাইরা খেলে ভাই। শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।